আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সিঙ্গাপুরের ম্যানপাওয়ার নিয়ে। সিঙ্গাপুরের ম্যানপাওয়ার করতে কত টাকা লাগবে, কত টাকা খরচ হবে এবং কতদিন সময় লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, এই বিষয় নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা মেল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। সিঙ্গাপুরের নতুন ভিসা টোটালি বন্ধ, সেক্ষেত্রে আপনারা নতুন যারা যেতে চাচ্ছেন তাদের এখন ম্যানপাওয়ার হচ্ছে না। আর যারা পুরাতন যাত্রী আবার নতুন ভিসায় যেতে চাচ্ছেন তাদের ম্যানপাওয়ার করতে কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা পুরান যাত্রী এখন আবার নতুন ভিসা নিয়ে সিঙ্গাপুরে যাবেন তাদের ম্যানপাওয়ার করতে যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট লাগবে এবং ট্রেনিং লাগবে, ভিসা কপি লাগবে, ভিসার কন্ট্যাক্ট পেপার লাগবে, তাহলে আপনারা খুব সহজেই ম্যানপাওয়ার করতে পারবেন। সিঙ্গাপুরের ম্যানপাওয়ার করতে আপনার সময় লাগবে মাত্র তিন থেকে চার দিন। এতে খরচ হতে পারে আপনার সাত থেকে আট হাজার টাকা মাত্র। যদি আপনার কন্ট্যাক্ট পেপার না থাকে বা আপনার ট্রেনিং না থাকে সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে তেরো থেকে পনেরো হাজার টাকা মাত্র। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। ধন্যবাদ।